হাই এভরিওয়ান, আমি আমার লাইফে প্রথমবারের মতো ফোন কাভারে রং তুলির কাজ করছি। আমার এই ফোনের কাভারটা একদম নষ্ট হয়ে গেছে। এই ফোন কাভারটা আমি দারাজ থেকে নিছিলাম, প্রায় তিন থেকে চার বছর বয়স হয়েছে এর। এখন বুড়ো হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু চেঞ্জ করা যাক এটাকে। প্রথম আমি জেসো অ্যাপ্লাই করে নিছি। জেসো অ্যাপ্লাই করার পর সাথে সাথে শুকায় গেছে, কারণ অনেক পাতলা করে দিছিলাম। তারপরে আমি কালো কালারের রং অ্যাপ্লাই করে নিছি পুরো ফোনের কাভারে, কারণ এর মধ্যে সূর্যমুখী ফুল আঁকার অনেক ইচ্ছা ছিল। আমার <clears throat> ফুল আর্টের মধ্যে সূর্যমুখী ফুলটা সবথেকে বেশি ভালো লাগে। মনে হয় এটা আমি একটু ভালো আঁকতে পারি, বাকি কোনো ফুল তেমন আঁকতে পারি না। কিন্তু আজকে এই আঁকা আঁকি করতে যায় প্রথমে সমস্যা শুরু হয়েছে। আমি জানি না কেন জানি ভিডিও করতে গেলে তো একটু ঢং ঢং করে আঁকা লাগে, আমার হাত কাঁপা কাঁপা শুরু করছে এজন্য। পরে মাঝখানে একটুকু ক্লিপ নেই আর নিজের মন মতো করে সুন্দর করে আঁকছে আস্তে ধীরে ধীরে। তারপরে এই যে ফুল দুইটার ফাইনাল লুক, ফুল দুইটা আমার একদম মনের মতো হয়েছে। যাই হোক, পাতাগুলো একদম ঠিকঠাক মতো আঁকতে পারছি। এরপর বার্নিশ করে নিছি। এখানে আমি মন্ট মার্টের অ্যাক্রিলিক গ্লসটা দিয়ে বার্নিশ করছি। টান টানা, এই যে আমার ফাইনাল লুক, মন মতো হয়েছে মাশাল্লাহ।